আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে কাটা বাছা চলছে, এটা ঝোল রান্না করা হবে, পটল আলু ঝোল। তো গ্রামে সবাই প্রায় একরকমই রান্না করে, মানে সবজি যখন যেটা চলে প্রায় সবার ঘরে ঘরে একই রকম সবজি রান্না হয়। তো এই যে পটল আলু ঝোল রান্না হবে। এই যে দেখেন ভাতের চাল ধুয়ে নিচ্ছে, তো এটাকে ভাত চড়ানো বলে। তো গ্রামের মানুষ সকালবেলা থালা বাসন মাজা ঘষা করে উঠান ঝাড়ু দিয়ে, মানে মাটির যে চুলা থাকে সেই চুলার যে ছাই থাকে সেই ছাইটা ফালাই দিয়ে, মানে উঠাই নেওয়ার পর ফালাই দিয়ে তারপরে এই যে সকালের রান্না শুরু করে দেয়। তো এখন সকাল 6টা বাজে, তো 6টার মধ্যেই সবার রান্না মানে প্রস্তুতি নেওয়া শেষ, এখন রান্না শুরু হবে। তো গ্রামে সবাই খুবই সকালে রান্না করে, 7টার মধ্যে সবার রান্না কমপ্লিট হয়ে যায়। যে চাল ধোয়া শেষ, এই যে চুলায় উঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখেন একবারে সব মানে প্রস্তুতি নিয়ে চুলার পাড়ে আসে। কাটা বাছা বারান্দায় করে হয়তো, মানে বারান্দা সবাই বারান্দায় করে কাটা বাছা, বারান্দায় করার পর ধোয়াধাই করে একবারে চুলার পাড়ে আসে রান্না করার জন্য। এই যে এটা শাঙ্কি রাখলো, এটাকে শানকি বলে, মানে গ্রামের ভাষায় সবাই শাঙ্কি বলে এটাকে, মানে মশলা রাখার যে ডালাটা এটাকে শাঙ্কি বলে সবাই। এই যে মাটির প্রলেপ দিয়ে নিচ্ছে, মাটির প্রলেপ সবাই দিয়ে নেয়, মাটির প্রলেপ ছাড়া কেউ রান্না করে না, মানে মাজতে সুবিধা হয়। আবার মাজার পর পাতিল আবার সেই নতুন চকচকে হয়ে যায়। যে খড় নিয়ে আসা হলো দেখেন, এই যে ছোট্ট একটা পালা আছে, খড়ের পালা, তো ওটাকে পালা বলে। তো ওই পালা থেকে খড় নিয়ে আসা হলো, এখন ওইটা দিয়ে জাল দিবে। তো আজকে আমি রান্নার এমনি প্রস্তুতি দেখাচ্ছি যে কিভাবে রান্না করে, মানে কিভাবে প্রস্তুতি নেয়। তো কম বেশি সবাই রান্না পারে, মানে রান্না দেখানোর কিছু নেই। গ্রামের যে রান্না সেটা সবাই দেখতে পছন্দ করে, এই জন্য মানে ভিডিও দেই আমি বরাবরই। তো রান্না শেখানোর মতো কিছু নেই, সবাই অনেক ভালো রান্না পারে, সবাই সবাই সবার জায়গা থেকে। এই যে জাল ধরিয়ে নেওয়া হলো।
এই যে আলু আর পটল ধুয়ে রাখছে, আলু আর পটলের ভেতরই লবণ মানে সব ধরনের মশলা দিয়ে নিবে এখন। লবণ, মরিচ, যে হলুদ, বাটা মশলা, সব পাটায় বেটে সবাই মশলা খায় মানে গ্রামে। তো এই যে এইটাই রান্নার প্রস্তুতি। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।